আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কই মাছ ভাপার রেসিপি শেয়ার করব। আর এই কই মাছ ভাপাটা গরম ভাত দিয়ে খেতে যে কতটা ভালো লাগে আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এখানে আমি বারোটা কই মাছ মাঝারি সাইজের দেশি এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং দুই সাইডে আমি একটু হালকা করে চিড়েও নিয়েছি। আর এখানে আমি কিছু বাটা মশলা ব্যবহার করব। এখানে পরিমাণটা আসলে এটার এরকমের মরিচের গুঁড়া আসলে এখানে সরি মরিচ বাটা হবে তিন চা চামচ, হলুদ বাটা হবে আড়াই চা চামচ, ধনিয়া আছে এখানে আড়াই চা চামচ এবং জিরা আছে তিন চা চামচের মতো হবে। আর এগুলো আমি আসলে আস্ত ছিল সেটা আমি একটু ভিজিয়ে পানিতে রেখে তারপরে বেটে নিয়েছি, আর সেটার পরিমাণটাই আমি অনুমানে আপনাদের বললাম। আর এখানে আদা পেস্ট আছে দুই চা চামচ এবং দেড় চা চামচ আছে এখানে রসুনের পেস্ট। সাত আটটি কাঁচামরিচ আমি এভাবে চিড়ে নিয়েছি। আর এখানে এক কাপ কুচানো পেঁয়াজ আমি পরিমাণ মতো লবণটা দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিব। আসলে কিছু কিছু রান্না এভাবে মশলাটা বাটায় পাটায় অথবা ব্লেন্ডারে আমরা পেস্ট করে নিয়ে তারপরে তৈরি করলে কিন্তু খাবারটা স্বাদে দ্বিগুণ বেড়ে যায়। আমি মাঝে মাঝে এভাবে কিছু কিছু খাবার করার চেষ্টা করি। এখন সেটাই আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এখন সমস্ত কিছু আমি হাত দিয়ে ভালো করে একটু মেখে নিব। আর হাত দিয়ে এভাবে মেখে নিলে এর ভিতরে মশলাটাও খুব সুন্দর ঢুকবে, সেইভাবেই আসলে মেখেও নিতে হবে। আর সে কারণেই কিন্তু এই কই ভাপাটা খেতে দারুণ হবে। এখন আমি এখানে সরিষার তেল আধা কাপের মতো বা তার থেকে একটু বেশি হবে হয়তো, পরিমাণ মতো অর্থাৎ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু আবারও সবগুলো মাখিয়ে নিলাম। এখন যে বাটিতে আমি এটা ভাপে দিব সেই বাটিটার ভিতরে আমি সব কিছু ঢেলে দিব। আমি আসলে এক হাতে এটা মেখে নিচ্ছিলাম আর এক হাতে ভিডিওটা করছিলাম, সেজন্য একটু সমস্যাই হচ্ছিল। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সবগুলো আমি এর ভিতরে মাছ সহ দিয়ে দেওয়ার পরে হাতে একটু ধোয়ার জন্য মশলাটা আধা কাপের মতো বা তার থেকে একটু কম পানি এর ভিতরে দিয়ে দিব। এটা আসলে এই মাছটা মাখা মাখা খেতে দারুণ লাগে, সেজন্য এখানে আর পানি দেওয়ার দরকার নেই। এখন ঢাকনাটা দিয়ে আমি প্রথমে চুলায় একটি সসপ্যান দিয়ে এবং স্ট্যান্ড দিয়ে প্রথমে একটু পানি দিয়েছি। এখন স্ট্যান্ডের উপরে আমি এই বাটিটা দিয়ে মাছ ভাপার বসিয়ে দিয়ে তারপর আমি সাইড দিয়ে পানি দিব, কারণ একবারেই আমি দিলাম না, কারণ কতটুক পানি দিতে হবে সেটা বাটিটা দেওয়ার পর দিলেই আসলে ভালো হয়। তা নাহলে অনেক সময় পানিটা যখন পরিমাণে বেশি দেওয়া হয়ে যাবে এবং চুলার বলকে পানিটা ফুটতে শুরু করবে তখন কিন্তু ভিতরে বেশি পানি দেওয়া হয়ে গেলে ঢুকে যাবে। সেজন্য বাটিটার মাঝামাঝি অবস্থায় পানি রেখে এক ঘন্টা আমি মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নিয়েছি এই মাছটা। আর ঢাকনাটার উপরে একটা এরকমের শিলনোড়া দিয়ে দিবেন, তা না হলে পানি যখন বলক আসবে তখন বাটিটা নড়তে থাকবে। সেজন্য আপনারা এরকমের একটা ভারী কিছু দিয়ে তারপরে দিবেন। এবং এক ঘন্টা আমি রান্না করে নেওয়ার পরে দশ মিনিট অপেক্ষা করে তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার কই মাছ ভাপা। এটা গরম ভাতের সাথে যে খেতে কতটা ভালো লাগে আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা দেখার পরে যদি একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন।